আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিড়ালের চোখ দুটো হঠাৎ করে ফুলে গেছে। শুধু যে ফুলে গেছে ব্যাপারটা এরকম না, চোখের পাতার ওই অংশটা তো ফুলছে, ভিতরের অংশটা পুরো একদম লাল হয়ে গেছে, চোখটাও আর খুলতেই পারতেছে না। এরকম কন্ডিশন সাধারণত কেন হয়? আমি দেখছি যে বিড়ালগুলো আসলে হচ্ছে কি বাহিরে যায় বা আপনাদের ইনডোর ক্যাট না, মাঝে মধ্যে বাসায় আসে, আবার বাহিরেও অনেক সময় যায়, সেসব বিড়ালের ক্ষেত্রে ইনফেকশাস কন্ডিশনটা তৈরি হয়। এবং এই ইনফেকশাস এজেন্টগুলো যখন ওর চোখে অ্যাটাক করে তখনই সাধারণত ওর চোখ ফুলে যায়। এটা হচ্ছে প্রথম দিকে ট্রিটমেন্ট করালে সাধারণত আহামরি খুব বেশি লাগে না, একটা অ্যান্টিবায়োটিক ড্রপ দিলেই দেখা যায় যে আস্তে আস্তে কমে যায়, আর মুখে একটা খাওয়ার সিরাপ দিলেই, অ্যান্টি ইনফ্লামেটরি একটা সিরাপ দিলেই এটা ঠিক হয়ে যায়। কিন্তু যত আপনি আসলে দেরি করবেন তত এই ইনফেকশনটা শুধুমাত্র চোখের এই জায়গায় থাকবে না, ব্লাড দিয়ে ওর পুরো বডিতে আলটিমেটলি ছড়ায় যাবে। তখন দেখবেন যে আস্তে আস্তে ওর ওই ঝিমুনি ভাব বা নিস্তেজ হয়ে যাচ্ছে, খাবার খাওয়া অফ করে দিচ্ছে, এরকম নানা রকম সমস্যা তখন তৈরি হচ্ছে। এই জন্য যখনই হচ্ছে প্রথম বিড়ালের এরকম চোখের চারপাশ বা এরকম আশেপাশের অংশগুলো ফুলে যায়, সাথে সাথেই আপনি ভেটের সাথে কনসাল্ট করবেন। দেখবেন খুব অল্প খরচেই, সাধারণত 70-80 টাকার একটা ওই ড্রপার এবং হচ্ছে 50-60 টাকার একটা সিরাপে এটা ঠিক হয়ে যাবে, সেরকম কোনো ঝামেলাই তৈরি হবে না। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। খুব স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো চিকিৎসা সেবা দেওয়ার। ধন্যবাদ সবাইকে।